হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আমার ব্লগ বা ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, দাঁড়াও। এই দেখো আমার ছেলের দুটো ফটো বাঁধিয়ে নিয়ে এসেছি। এই ছবিগুলো তোমরা আগেই দেখেছো, কিন্তু ফ্রেম করা ছিল না, আমি ফ্রেমে নিয়ে করেছি, শুধু ফটো ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ওখানে টানাবো, এখন টানাবো না। আমার স্নান হয়ে গেছে, এখন যাব ঠাকুর ঘরে। আর হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, আর একটু তাড়াতাড়ি করছি, কারণ আমি আর ও একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে। পুজো দিয়েই নিচে কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট করেই তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো আমাদের সময় দেওয়া ছিল এগারোটা, তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেরোতে হবে। এখানে দেখো আমি জামা কাপড় মেলে নিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও হচ্ছে, ওই জন্য আর ছাদে দিইনি, ওই জন্য দোতলাতেই মেলে দিচ্ছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার বৃহস্পতিবার জানোই, সোম বৃহস্পতিবার দেড় ঘন্টা দু ঘন্টা কেটেই যায় একমাত্র এই ঠাকুর ঘরেই। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি ঠাকুর ঘরে। এসেই দেখো আমি ঘট পাতলাম, তারপরে সবাইকে ফুল দিলাম, পুজো করলাম। তো তাড়াতাড়ি করেই করছিলাম, যেহেতু প্রচণ্ড দেরি হয়ে গেছে। সত্যি খুব ভাল লাগছে, মনে একটা আনন্দই আলাদা, মানে কি বলবো বলেও বোঝানো যায় না, এতটাই ভালো লাগে ঘরে যদি নতুন কিছু আসে, নতুন জিনিস আসে, তো সত্যি খুব ভালো লাগে। আমি পুরো রেডি হয়ে গেছি, এখন তোমাদের দাদাভাই আসলেই আমি বেরোবো। তো ও এখনই চলে আসবে, বললো রেডি হও আমি আসছি। তো ওর তো দোকানে রয়েছে, এখনই আসবে, তো আসলেই আমরা দুজনে বেরোবো। আমাদের বাড়ির থেকে একদমই কাছে, মানে পাঁচ মিনিট লাগে যেতে, তো ওই জন্য স্কুটিতেই চলে যাচ্ছি। আর সত্যি খুব আনন্দ হচ্ছিল, মনটার মধ্যে একটা খুশি খুশি ভাব ছিল। তো এই যে দেখো আমরা চলে এসেছি। হ্যাঁ ফাইনালি আজকে আমরা এসি নিচ্ছি। তো দেখো এই শোরুমটা আমাদের বাড়ির পাশে, এটা হচ্ছে গোলবাজারেই রয়েছে। তো এখানে তোমাদের দাদাভাই সব কিছু কমপ্লিট করে গেছিলো আগের দিন, আর এখানে জাস্ট আজকে আমরা নিতে এলাম। ও সব কিছু কমপ্লিট করছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর আর মাঝখানে আমরা চা খেয়ে নিয়েছিলাম, তো জানোই আমি চা খেতে প্রচণ্ড ভালোবাসি, তো সেই নিয়েই সবাই ইয়ার্কি মারছিল। আর চেনাশোনার মধ্যেই যেহেতু মানে বাড়ির পাশেই একদমই। তো যাই হোক, এখানে দেখো সব কিছু তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে তোমাদের দাদাভাই ফাইনালি সব কিছু কমপ্লিট করলো। লাস্টে আমি বললাম যে আমাকে একটুখানি খুলে দেখাও এসিটা, মানে এখানে তো কোনো ডিসপ্লে করা নেই, ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো আমাকে আমি একটু বললাম যে আমাকে একটু দেখাও। তো এই যে আমাকে দেখালো, এই যে এই এসিটা, কিন্তু এটা থ্রি স্টার, আর এটা যাবে না। আর ফাইভ স্টার যেটা আছে এসি, সেটা আমাদের নেওয়া হয়েছে, এটা থ্রি স্টার।
কেমন লাগছে বলো?
বলো বলো, ক্রেডিট ক্রেডিট নাও, কারণ এই সব কাজ তুমি একা হাতে করেছো। বাবা, এই এসির যত কাজ, কি কাজ বলে গো ওগুলো, ইলেকট্রিক যত কাজ সব ও একা হাতে করেছে, মানে সত্যি খুব ভালো লাগলো। তো সবটাই নিজের হাতে করেছে। এখন এসিটা আসার অপেক্ষা, এসে গেছে বাড়িতে, কিন্তু লাগানোর অপেক্ষা।
আমার কাছে শেষ হয়ে গেছে, একটা কাজ করে আসলাম তো।
এসি লাগানো চলছে, ওই যে ভাই দুটো এসছে,
তাই তো হচ্ছে না,
এই যে এসি। বাবা দেখে মনে হয় কি কি ছোট। এখানে আমি করছি চা সবার জন্য, আর ওই দাদাগুলো খাবে না বললো, তাই ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস, আর এখানে আমি করছি চা। তো চলো করি। প্রায় লাগানো কমপ্লিট, এদিকটা হয়ে গেছে, ওই পেছনটা একটু বাকি আছে। আর এই যে একজন এসেছে, হাই, কখন এসছিস? ও আচ্ছা, আর এই একজন কতক্ষণ হবে? আর আমার ছেলেটা দেখো কি করছে, খেলছে। বাবা কোথায় সে? ওরে নাচি নাচি, একটু নাচ করো, একটু নাচ করো। ওরে বাবা, একটু ঠাম্মিকে হাম্পু করে দাও, হাম্পু করে দাও, ঠাম্মিকে হাম্পু করো, ঠাম্মি হ্যাঁ জল খাচ্ছে। তুমি একটু হাম্পু করো, গলা জড়িয়ে হাম্পু করে দাও, করো, হাম্পু দাও, হাম্পু দাও, একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, আরেকটা, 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 আরেকটা। কি এসি? কি হয়েছে? এসি লাগিয়েছে? হুম, ওলে বাবা, বাবা একটু নাচ করো, এই যে নাচ করো, নাচ করো। এইদিকে কিন্তু খাট নেই, এই যে নাচ করো। তো ফাইনালি চলছে। ওরে বাবা, এই যে মা আমি পাচ্ছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বদ্দি শুয়ে পড়ো।
দিয়ে শুয়ে পড়ো, ঠান্ডা ঠান্ডা।
বদ্দি শো, বদ্দি শো, বদ্দি শো।
বদি শো, বদি শো, ঠান্ডা।
ফিলিংস
ভাই শুয়ে পড়েছে।
এখনো পাইনি।
ও ও যে বদ্দি শুয়ে পড়েছে। ও দুষ্ট।
ভাই শুয়ে পড়ো,
একটা বালিশ দাও তো ভাই।
বাহান্ন পার্সেন্ট
ভাই শুয়ে পড়ো। ওই দিদি দিদি শুয়ে পড়ো।
বাইরের যে কম্প্রেসার, ওইটার একশো পার্সেন্ট ক্ষমতা থাকে তার মধ্যে।
এই ভাই ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে।
দে আর প্যান্টটা পাল্টে দেখ, দেখ অবস্থাটা দেখ।
হ্যাঁ আসো বাবা, আসো আসো, এই যে আসো, একটু টয়লেট করে যাও আর এটা করে যাও, আসো।
ওঠ, উঠে বস।
টয়লেট পেয়েছে তোমার, আসো আসো আসো।
আসো।
এবার দাদানটা দেখ। না না,
কাঁঠাল নিয়ে আসো, কাঁঠাল নিয়ে আসো,
ওই যে দাদান কাঁঠাল নিয়ে আনতে
কাঁঠাল নিয়ে আসো, কাঁঠাল
নেই।
আনি, কাঁঠাল আনি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা টাটা করো সবাই,
সবাই টাটা করো,
তোমরা করো, তোমরা করো, বাই।
বাই।
টাটা করো, টাটা করে দাও।